আজকে আমরা autocad 2D এর অপশনের কাজগুলো দেখাবো, যে অপশন দিয়ে আসলে কি কি কাজ করা যায়। অপশনের জন্য ওপি লিখে এন্টার। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন কালার থিম, এখান থেকে আপনি যদি লাইটে ক্লিক করেন, ওকে দিলাম। ওকে দেওয়ার পর দেখবেন যে কালার থিমটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখন এই কালারটা হয়ে যাচ্ছে, অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে গেছে। এই কালারটা সাধারণত অনেকেই ইউজ করে, আবার অনেকেই ইউজ করে না। ওপি লেখে এন্টার, আমরা আগের অবস্থায় দিচ্ছি। এখান থেকে ডার্ক মোডে ক্লিক করব, ওকে দিবেন, অটোমেটিকভাবে আগের মোডে চলে আসবে। ঠিক আছে, এখন আবার ওপি লিখে এন্টার, অপশনের ওপি। এখান থেকে যদি আপনি পেজের কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন, কালারে যাবেন, এখান থেকে হোয়াইট কালার, বাংলাদেশে দুটো কালারই বেশি ইউজ করে, একটা হোয়াইট কালার, একটা হলো ব্ল্যাক কালার। অ্যাপ্লাই, ওকে। পেজটা কিন্তু হোয়াইট কালার হয়ে গেছে। অনেকে হোয়াইট কালার পেজে কাজগুলো করে। আবার ওপি লিখে এন্টার, এখান থেকে আপনি আবার এখান থেকে কালারে যাবেন, আমরা ব্ল্যাক কালারটা করে দিচ্ছি, অ্যাপ্লাই, ওকে। এখন আমরা এখান থেকে অটোক্যাডের এখান থেকে আইকন থেকে ক্লিক করবেন, আবার অপশন এখান থেকেও করা যায়। এখান থেকে আপনি ওপেন অ্যান্ড সেভ, অনেকেই দেখবেন যে যারা মনে করেন এখান থেকে autocad 2018-তে কিন্তু ফাইলটা আমাদের কিন্তু অলরেডি সেভ হবে। আমরা চাচ্ছি যারা 7-এ কাজ করে, তো আমরা 7টা কীভাবে করবো, দেখুন 20-এর ফাইল কিন্তু 7-এ ওপেন নেবে না। তো সেটা আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সেভ আছে গিয়ে আমরা এটা 7টা দিয়ে দিব, 7টা দিয়ে ওকে দিব, তখন আমাদের কি এই ফাইলটা 7-এ ওপেন হবে। আবার ওপি লিখে এন্টার দিবেন। এখান থেকে আমরা এখন দেখবেন যে অটোমেটিকভাবে দেখবেন যে 1 মিনিট পর পর আমরা অটো সেভ দিতে পারি। এখান থেকে অটোমেটিক সেভ একটা অপশন আছে, এখান থেকে আমরা অটোমেটিক সেভটা অবশ্যই টিক দেওয়া থাকতে হবে। এটা 10 মিনিট ছিল, আমরা 1 মিনিট করে দিলাম, ওকে। এটা 1 মিনিট পর পর অটো সেভ হবে। আবার ওপি লিখে এন্টার, এখান থেকে প্লটে যাবেন, প্লট আপনি এখান থেকে দেখেন আমরা ডকুমেন্টটা লোকেশনটা উল্লেখ করে দিতে হবে, যে আপনি কোথায় সেভ দিতে হবে। আপনি ডকুমেন্টে দিতে পারেন, ডেস্কটপ দিতে পারেন। তো আমার এটা ডকুমেন্টই ছিল, আমরা ডকুমেন্টে এটাই করে দিলাম, এই যে ডকুমেন্টেই সেভ হবে অটোমেটিকভাবে। তারপর এখানে সিস্টেমে কোনো কাজ নাই, দেখবেন সবগুলো ড্রাফটিংয়ে যাবেন, এখান থেকে অটো স্ন্যাপ মার্কার, এই মার্কার সাইজটা কম বেশি করে দেখবেন যে আসলে কি কাজ করে। মার্কার সাইজটা এটা ছোট বড় হবে, এখান থেকে একটু মিডলে রাখবেন। এখান থেকে 3D মডেলিংয়ে যাবেন, তো সেকশনে যাবেন, এখান থেকে পিক বক্স, অনেক সময় দেখবেন পিক বক্সের এটা আকারটা আমাদের বড় করার প্রয়োজন পড়ে, এই আকারটা একটু বড় করবেন, তারপরে এখানে গ্রিপ সাইজটাও বড় করবেন। এই হলো অপশনের কাজ।